আসসালামু আলাইকুম। আমি প্রতিদিনই আপডেট খবর দেওয়ার চেষ্টা করি, তারপরও আপনারা এসে যখন বলেন এই খেলোয়াড় নাকি স্কোয়াডে আসবে, নেইমার নাকি খেলবে, এটা কি সত্য? ভাই, এটা সত্যি কথা বলতে এটা অনেক আমার জন্য অনেক দুঃখজনক। কেউ মনে কষ্ট নিয়েন না। আমি আপনাদের আজ থেকে প্রায় এক থেকে দেড় মাস আগে বুঝিয়ে বলে দিয়েছি কেন নেইমার খেলবে না, কেন নেইমারকে দলে রাখা হয়নি। তারপরও এই কথা সত্যি বেমানান। যাদের কাছে শুনেছেন নেইমার আসবে, তারা আপনাদের মাধ্যমে শুধু ভিউ ব্যবসা করছে। ওই চ্যানেলে নিউজ দেখা বন্ধ করা উচিত আপনাদের। দেখেন, এইভাবে আমি কোনো চ্যানেল বা কারোর উদ্দেশ্যে বলতে পছন্দ করি না, কিন্তু বলার আসল উদ্দেশ্য আপনারা তাদের ভিডিও দেখে এসে আমার কাছে সত্যতা জানতে চান, কিন্তু সত্যটা তো আমি অনেক আগেই বলে দিয়েছি। দরিভাল জুনিয়রের সাথে সমস্যা মেইন ব্যাপার না, নেইমার দলে নেই তার ইনজুরির জন্য, এবং এটাই সত্য। যাই হোক, নেইমার কবে মাঠে ফিরতে যাচ্ছে খবর পাওয়া গেছে, এবং আমি নিজেও কিন্তু আপনাদের এই কথাটাই বলেছিলাম যে সেপ্টেম্বরে নেইমার মাঠে ফিরবে, এবং খবরও তেমন পাওয়া গেছে সেপ্টেম্বরে মাঠে ফিরতে যাচ্ছে নেইমার। যাই হোক, মূল আলোচনায় আসি। শোনা যাচ্ছে দরিভাল জুনিয়র নাকি ছাব্বিশ জনের স্কোয়াড কনমেবলে জমা দিয়েছে এবং কোনো পরিবর্তন আসেনি। তাই যারা বলেছিল ইভালিনসন ইনজুরি, মার্টিনেলি ইনজুরি, আমি তখনই বলেছিলাম যদি ইনজুরি জটিল হয় তাহলে দরিভাল জুনিয়র কোনো সময় না নিয়েই পরিবর্তন করবে। যেহেতু এখনো পরিবর্তন করেনি তাই ইনজুরি জটিল না। ব্রাজিল সঠিক পথেই আছে এবং সঠিক রাস্তায় আছে। তবে আমি এটা বিশ্বাস করি প্রত্যাবর্তন এমন একটা আষাঢ়ের গল্প যেটা যে কাউকেই বিস্মিত করে দেয়। দুই হাজার চার সালে যেখানে দলে ছিল না Cafu, Ronaldo, Roberto Carlos, Kaka, Rivaldo, Ronaldinho, এরকম বহু তারকা খেলোয়াড় ছিল না দলে, তবুও ব্রাজিল কিছু তরুণ এবং নতুন খেলোয়াড় নিয়ে কোপা আমেরিকা জিতেছিল সেই সময়। একই ঘটনা দুই হাজার সাত সালেও ঘটে। তখন আর্জেন্টিনা ছিল হট ফেভারিট। ব্রাজিলের সাথে ফাইনালে হারার পর আর্জেন্টিনা অনেক কটূক্তির শিকার হতে হয়েছিল আর্জেন্টিনাকে, কারণ ব্রাজিল দলটা ছিল একেবারে তরুণ। দুই হাজার তেরো সালে অভিজ্ঞ প্লেয়ার ছাড়া ব্রাজিল তখনকার সময়ের প্রাইম স্পেনকে হারায় দুই হাজার তেরো সালের কনফেডারেশন কাপে, শুধু সিলভা, দানি আলভেস এবং জুলিও সিজার ব্যতীত। যদি ব্রাজিল এবার কোপা আমেরিকা থেকে ছিটকে যায়, অবাক হবার কিছু নেই। দরিভাল জুনিয়রকে আরো সময় দিতে হবে দল গোছানোর জন্য। আসলে তিনি এই দলটাকে নিয়ে একটা কম্বিনেশন তৈরি করতে চাচ্ছেন। আসলে দলের কম্বিনেশন যে কত বড় ব্যাপার সেটা যদি আপনারা আর্জেন্টিনার দিকে তাকান তাহলে দেখতে পারবেন। কম্বিনেশন না থাকায় মেসি পর্যন্ত আর্জেন্টিনায় ফ্লপ ছিল, কতই না সমালোচনার শিকার হচ্ছিল মেসি। আর আজকের মেসি এবং আগের মেসির মধ্যে পার্থক্য দেখেন। ট্রল শুনে ধৈর্য এবং অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। তবে আরেকটি কথা বলি, এই football বিশ্বে এমন অনেক অদ্ভুত ঘটনাও ঘটেছে যে দল হট ফেভারিট ছিল দিন শেষে তারা খুব নিদারুণভাবে হেরে বিদায় নিতে হয়েছে টুর্নামেন্ট থেকে। আর্জেন্টিনা উনিশশো নব্বই সালে, ইতালি উনিশশো চুরানব্বই সালে, ব্রাজিল উনিশশো আটানব্বই সালে, বার্সেলোনা উনিশশো চুরানব্বই সালে, জার্মানি দুই হাজার দুই সালে, ব্রাজিল দুই হাজার ছয় সালে, এসি মিলান দুই হাজার পাঁচ সালে, ব্রাজিল দুই হাজার চোদ্দ সালে, জার্মানি দুই হাজার আঠারো সালে, ম্যান সিটি দুই হাজার একুশ বাইশ সিজনে, ব্রাজিল দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে। তাই যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকুন এবং ব্রাজিল তথা ব্রাজিল ফ্যানদের হারানোর কিছু নেই বলে আমি মনে করি, আছে শুধু জেতার। হারুক বা জিতুক, দরিভাল জুনিয়রকে সময় দিতে হবে ভালো দিনের অপেক্ষার জন্য। ইনশাল্লাহ ভালো দিন খুব দ্রুতই আসতে যাচ্ছে। ধন্যবাদ।